আচ্ছা
তোমার ডিসকাউন্ট চ্যালেঞ্জে আসলে দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট।
দাদা আরেকটু হবে না? হ্যাঁ তাই নাকি?
চলো ফুল ট্যাঙ্কি তেল তোমার জন্য, ফুল ট্যাঙ্কি তেল, double helmet, sixty five দাম, ten thousand discount, two helmet, এক ট্যাঙ্কি পেট্রোল free, অনলি ফর তোমার চ্যানেলের জন্য, অনলি ফর চ্যানেলের পনেরো হাজার টাকার মধ্যে।
আচ্ছা ফুল ট্যাঙ্কি তেল দাদা, double helmet, হুম হুম আচ্ছা আচ্ছা এক ট্যাঙ্কি পেট্রোল ফ্রি চ্যানেলের জন্য একদম, তাই নাকি?
আর পয়লা বৈশাখের জন্য, পয়লা বৈশাখের জন্য এক হাজার টাকা ক্যাশ ফিডব্যাক,
আচ্ছা হুম হুম আচ্ছা এ বাবা নাইনটি ফাইভ তাই তো?
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, হেলমেট পেট্রোল ফ্রি, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, নাইনটি ফাইভ, দু হাজার টাকা ডিসকাউন্ট চ্যালেঞ্জ আছে, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা হুম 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 আচ্ছা কিছু আর একটু কম হবে না দাদা?
চলো ডান।
আচ্ছা
আর না,
গাইস আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এলাম ব্যান্ডেল ড্রিম বাইক শপে। তো এই বাইক শপে কেমন কি বাইকের কালেকশন আছে তোমাদেরকে এই ভিডিওয় দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গাইস এই হচ্ছে জিটি রোড, যেটা বর্ধমানের দিকে যাচ্ছে, সব গাড়িগুলো দেখতেই পাচ্ছ। আর এই দিক থেকে একদম ব্যান্ডেল হয়ে আসছে, এই দিকটা ব্যান্ডেলের দিক থেকে হয়ে আসছে। আর এই হচ্ছে সেই সব ড্রিম বাইক শপ, দেখে নাও, একটু জুম করছি, এই হচ্ছে ড্রিম বাইক শপ। প্রথমে দাদা আমাদেরকে এখানকার অ্যাড্রেসটা বলতে হবে।
এটা অ্যাড্রেস হলো হুগলি ব্যান্ডেল কেওটা, হুগলি ব্যান্ডেল, ব্যান্ডেল মানে ব্যান্ডেল জংশন, ব্যান্ডেল জংশন থেকে আপনি কাউকে জিজ্ঞেস করবেন বা লোকেশন বলবেন, লোকেশন পাঠিয়ে দেবো।
জংশন। হুম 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 কেউটা, তাই তো?
ব্যান্ডেল কেওটা, একদম কেওটা, কেওটা নিয়ার নিয়ার লোকেশন বটতলা, নিয়ার লোকেশন বটতলা।
আচ্ছা মোটামুটি মানে ওখান থেকে মোটামুটি টোটো বা অটো ধরে কেউ যদি আসতে মোটামুটি দশ টাকাটা খরচ হবে, তাই তো?
দশ টাকা খরচ হবে। আর ড্রিম বাইক বললেই হবে, ফেমাস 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 ফেমাস,
একদম রোডের গায়ে। ড্রিম বাইক বললে একদম ফেমাস আছে, কেউ না কেউ জানিয়ে দেবে। আচ্ছা তো দাদার কাছে তাহলে মূলত মানে কেমন কি বাইক পাওয়া যাচ্ছে একটু আমার ভিউয়ারদের?
সব রকম সব রকম সব রকম মোটামুটি পনেরো হাজার টাকা দিয়ে শুরু এবং দেড় লাখ টাকা অব্দি আছে।
সব রকম। আচ্ছা তাই নাকি?
আর ডিসকাউন্ট দেড় লাখের গাড়ি এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি গাড়ি এক লাখ।
আচ্ছা আপনার বিজনেস অনেক পুরনো শুনলাম, যেহেতু অনেক ভালোবাসা মানুষের আছে আপনার সাথে জড়িয়ে, তাই না?
হুম একদম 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 একদম।
তো
গাড়ি তো পনেরো হাজার টাকার গাড়ি তো পয়লা বৈশাখের অফার, পেট্রোল ক্যাশ টাকা, পয়লা বৈশাখের হাত খরচা করার জন্য ক্যাশ টাকা ফিডব্যাক, তার সঙ্গে হেলমেট গিফট।
আচ্ছা হেলমেট একদম।
হিরো হোন্ডা সিবিজি এক্সট্রিম দু হাজার এগারোর গাড়ি, হিরো হোন্ডা সিবিজি এক্সট্রিম, সাল কত?
আচ্ছা আচ্ছা
দু হাজার এগারো, alloy wheel, alloy wheel, tubeless tyre, দুটোই টিউবলেস, নতুন টায়ার, ব্র্যান্ড নিউ ব্যাটারি, চার বছর ওয়ারেন্টি, পনেরো হাজার টাকা দাম।
দু হাজার এগারোর গাড়ি তাই তো? আচ্ছা চার বছর ওয়ারেন্টি, পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার।
হ্যাঁ, সঙ্গে দু লিটার পেট্রোল, দু লিটার পেট্রোল, একটা হেলমেট, পনেরো হাজার টাকার মধ্যে।
দু লিটার পেট্রোল আছে। আচ্ছা তাই নাকি?
আর পয়লা বৈশাখের জন্য, পয়লা বৈশাখের জন্য এক হাজার টাকা ক্যাশ ফিডব্যাক,
আচ্ছা হুম হুম আচ্ছা এ বাবা এরকম অফার তো আমার ভিউয়ার্সরা খুশি হয়ে যাবে।
অ্যালয় হুইল, যে নতুন টায়ার, নতুন টায়ার, দুটো নতুন tyre, disc brake, self self self, পনেরো হাজার টাকা,
গাড়ির কন্ডিশন একদম tyre tubeless tyre আছে দুটো টায়ার, সামনে dish একদম সেলফ আছে অ্যাভেলেবেল, পনেরো হাজার টাকা অনলি।
এক হাজার টাকা ডিসকাউন্ট ক্যাশব্যাক, একটা হেলমেট, এক দু লিটার পেট্রোল।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিউয়ার্সরা খুশি মানে সবাই খুশি, তাই তো?
নেক্সট নেক্সট একটা আসলাম Apache four B, Apache four B, Apache four B one ইয়ারের গাড়ি, টপ মডেল, টপ টপের টপ মডেল, dual channel A B S, adjust A to top model, matte black top model.
নেক্সট আমরা দেখে নেবো এটা কি আছে দাদা? আচ্ছা হুম হুম আচ্ছা, ওয়ান ইয়ার টপের top model, একদম কন্ডিশন আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মোটামুটি গাড়িটা কত চলে?
হ্যাঁ, নাইনটি ফাইভ,
নাইনটি ফাইভ, তাই তো?
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, হেলমেট পেট্রোল ফ্রি, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, নাইনটি ফাইভ।
আচ্ছা হুম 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 আচ্ছা, নেক্সট আছে পালসার।
নেক্সট আসছি পালসার ওয়ান এইটটি, দু হাজার এগারোর গাড়ি, কুড়ি হাজার টাকা, only twenty thousand, one thousand cashback, one thousand cashback, এক ট্যাঙ্কি পেট্রোল এটাতে, full ট্যাঙ্কি petrol, full ট্যাঙ্কি পেট্রোল, ফুল ট্যাঙ্ক পেট্রোল, এটা পয়লা বৈশাখী ফুল ট্যাঙ্ক পেট্রোল।
আচ্ছা আচ্ছা, অনলি কুড়ি হাজার টাকা। মোটামুটি এর সাথেও সেই সমস্ত। আচ্ছা, এটা এক ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি পেট্রোল। বাহ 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 বাহ, একদম পয়লা বৈশাখে দাদা একদম সব কিছু দিয়ে দিয়েছে।
নেক্সট আসছি সুপার স্প্লেন্ডার, দু হাজার হ্যাঁ দু হাজার বাইশে একটা ডিমান্ডেড
সুপার স্প্লেন্ডার, এইগুলোর খুব ডিমান্ড আছে, এই গাড়ির খুব ডিমান্ড আছে এবং কালারটাও খুব সুন্দর।
ফার্স্ট ওনারের ডিমান্ডেড গাড়ি, ডবল চাবি, চলেছে মাত্র গাড়ি আট হাজার কিলোমিটার, মাত্র আট হাজার চলা গাড়ি, দাম ষাট হাজার টাকা, দাম ষাট হাজার টাকা, ডিসকাউন্ট তিন হাজার টাকা, এক ট্যাঙ্কি পেট্রোল সঙ্গে একটা হেলমেট গিফট, একদম একদম কালার ম্যাচিং করে।
আচ্ছা, ডবল চাবি আছে, মাত্র কম চলা গাড়ি, খুব কম চলা গাড়ি, তাই তো? ফুল সব রেডি আছে, মাত্র ষাট হাজার। আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, একদম ব্র্যান্ডেড হেলমেট নাকি? একদম ব্র্যান্ডেড, একদম কালার ম্যাচিং করে।
Next K T M Duke, K T M Duke ঢাইশো,
next আমরা দেখে নেবো কেটিএম, এই হচ্ছে কেটিএম
কেটিএম ডিউক ঢাইশো। সবার আগে বলে দিই, এটা বিএস ফোর গাড়ি আছে, দু হাজার উনিশের উনিশ কুড়ি বিএস ফোর, বিএস ফোরের লাস্ট মডেল।
বিএস ফোর, তাই তো? লাস্ট মডেল এটা।
একটা কথা বলি, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট ওনারের দেবো, ডবল চিপ দেবো, ডবল চিপ চাবি দেবো, সঙ্গে ফার্স্ট ওনারের গাড়ি দেবো, কোনো সেকেন্ড ওনারের গাড়ি নেই, ফার্স্ট ওনার।
আচ্ছা, হুম হুম একদমই নেই। আচ্ছা,
দাম কত? এক লাখ কুড়ি,
এক লাখ কুড়ির মধ্যে গাড়িটা চলে যাবে তো?
এক লাখ কুড়ি,
আবার যদি চ্যানেল থেকে আসে যদি কিছু, আবার দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, চ্যালেঞ্জ দিয়ে আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দশ ফাইন্যান্স করলে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, দাদা তো অফারে অফার ছেড়ে দিয়েছে পুরো একদম একদম, তাই নাকি?
চলো ক্যাশে নিলে নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ ক্যাশে নিলে তোমার চ্যালেঞ্জ, এটা তোমার অফারের জন্য, তোমার অফার নাইনটি ফাইভ, কেটিএম ডিউক আড়াইশো নাইনটি ফাইভ, এক ট্যাঙ্কি পেট্রোল Free.
আরে বাবা, আর কোনো কথা হবে না। নাইনটি ফাইভ একদম। এই যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছ, খুব বড় সাইজের ট্যাঙ্ক, দাদা পুরো অফারে ছেড়ে দিয়েছে একদম।
নিউ ইয়ারের জন্য, নিউ ইয়ারের জন্য এক ট্যাঙ্কি তেলের সঙ্গে এই গাড়িটাতে ডবল হেলমেট ফ্রি।
হুম হুম পয়লা বৈশাখ।
নাইন তোমার চ্যানেলের জন্য নাইনটি ফাইভ দাম, এক ট্যাঙ্কি petrol free, branded helmet double free, double helmet, সামনে যে পেছনে যে দুজনের জন্য।
আচ্ছা, ডবল হেলমেট ফ্রি। আচ্ছা, branded helmet double free. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নেক্সট আমরা দেখে নিই।
নেক্সট আসছি, এবার একটা লেডিস গাড়ির মধ্যে চলে আসছি, অ্যাক্টিভা, খুব ডিমান্ডেড গাড়ি অ্যাক্টিভা, অ্যাক্টিভা খুব ডিমান্ডেড গাড়ি, মেটাল বডির গাড়ি, খুব ডিমান্ডেড গাড়ি, দাম মাত্র forty thousand, Forty thousand, এক হাজার টাকা ক্যাশব্যাক, এক ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেট গিফট।
হ্যাঁ একদম একদম খুব ডিমান্ডেড গাড়ি অ্যাক্টিভা। হুম হুম forty thousand. আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, আমার চ্যানেল দেখে গেলে তো হয়ে যাবে আবারও কিছু, আর একটু কম হবে না দাদা?
নেক্সট দু হাজার টাকা ডিসকাউন্ট চ্যালেঞ্জ দিয়ে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, চলো ডান, আর না।
আচ্ছা,
নেক্সট ইয়ামা ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো দু হাজার তেইশের গাড়ি, দু হাজার বাইশ তেইশের গাড়ি, বাইশ তেইশ,
এটা খুবই একদম খুব সুন্দর একদম কালার বলে দেবে গাড়িটা, খুব কম চলা গাড়ি, দু হাজার তেইশের, তাই তো?
বাইশ তেইশ, একদম খুব সুন্দর কালার।
বাইশ তেইশের গাড়ি, সত্তর হাজার টাকা দাম।
আচ্ছা,
চ্যালেঞ্জ দিয়ে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার।
পাঁচ হাজার ডিসকাউন্ট, তার সাথে তো হেলমেট আছেই আছে, ব্র্যান্ডেড হেলমেট, ফুল ট্যাঙ্কির তেল।
তেল ফুল ট্যাঙ্ক, তেল ফুল ট্যাঙ্ক।
আচ্ছা, তো দাদা আমি একটা বিষয় জেনে নিতে চাই আমার ভিউয়ারদের সামনে, তো যারা এই সব গাড়িগুলো কিনছে,
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি নাম ট্রান্সফারের ব্যাপারটা কি বলছেন? নাম ট্রান্সফার কেমন কি সময় লাগবে?
নাম ট্রান্সফার প্রত্যেকটা গাড়ি হুগলি টু হুগলি, আমাদের চুচুড়ো আরটিও, হুগলি আরটিওর গাড়ি, হুগলি টু হুগলি নাম ট্রান্সফার।
হুম হুম হুম
এবার আদার্স স্টেট হলে খরচা ডবল, আমার লোকাল স্টেট হলে আড়াই হাজার টাকা, লোকাল স্টেট হলে আড়াই হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মোটামুটি টাইম টাইম পিরিয়ডটা কিরকম লাগবে? টাইমটা
টাইম পিরিয়ড দু থেকে তিন দিন, দু থেকে তিন দিনের মধ্যে অনলাইনে তার নামে গাড়ি দেখাবে।
দুই থেকে তিন দিন একদম, তাই তো?
আর নাম ট্রান্সফার দিনের দিন করাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যেদিন গাড়ি নেবেন, সানডে স্যাটারডে না হলে, কোনো হলিডে না হলে সেদিন সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার, সঙ্গে সঙ্গে গাড়ি ডেলিভারি।
হ্যাঁ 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 আচ্ছা, হুম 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 হুম
তার দু থেকে তিন দিনের মধ্যে অনলাইনে দেখতে হবে, বাই পোস্টে বা গুরুবুক সাত দিনে চলে যাবে।
হুম আর আপনার তো সব কটা গাড়ি ফার্স্ট ওনার, কোনো কথা হবে না, ফার্স্ট ওনার গাড়ি।
একদম একদম ফার্স্ট ওনার ছাড়া গাড়ি নেই। নেক্সট আসছি একটা হন্ডা ডিও, এটা খুব ডিমান্ডেড গাড়ি, হন্ডার গাড়ি খুব ডিমান্ডেড গাড়ি।
হন্ডা ডিও একটা দেখতে পাচ্ছি, খুব ডিমান্ডেড গাড়ি।
আগেই বলছি ফার্স্ট ওনার, প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনার
আচ্ছা, এগুলো লেডিসের পক্ষে খুবই ভালো যারা নিতে চাইছে।
এবং ফিফটি মাইলেজ ওয়ালা গাড়ি আছে, ফিফটি মাইলেজ ফার্স্ট ওনার গাড়ি, ফিফটি মাইলেজ, দাম মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তোমার ডিসকাউন্ট চ্যালেঞ্জে আসলে দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট।
দাদা আরেকটু হবে না? হ্যাঁ, তাই নাকি?
চলো ফুল ট্যাঙ্কি তেল তোমার জন্য, ফুল ট্যাঙ্কি তেল, double helmet, Sixty five দাম, ten thousand discount, two হেলমেট, এক ট্যাঙ্কি পেট্রোল free, অনলি ফর তোমার চ্যানেলের জন্য, অনলি ফর চ্যানেলের।
আচ্ছা, ফুল ট্যাঙ্কি তেল দাদা, double helmet. হুম হুম আচ্ছা আচ্ছা, এক ট্যাঙ্কি পেট্রোল ফ্রি চ্যানেলের জন্য একদম। দেখতেই পাচ্ছ দাদা যেটা বলে সেটা করে, কোনো এখানে ভাওতা কথা নয়, কিছু নয়, যেটা বলে সেটা করে।
একদম না, একদম না, একদম না।
কেন আমরা
আমার সামনেই পেট্রোল পাম্প, পাশে হেলমেটের শপ, আমার পাশে হেলমেটের শপ আছে, পাশে পেট্রোল পাম্প আছে।
আচ্ছা হ্যাঁ, মানে এইদিকে আর এই পাশে, তাই তো, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, না না না।